নাইনটি নাইন পার্সেন্ট মানুষই জানে না গুগল ম্যাপস থেকে টাকা ইনকাম করা যায়। আট থেকে দশটি প্রক্রিয়া রয়েছে গুগল ম্যাপস থেকে টাকা ইনকাম করার। তার মধ্যে একটি হলো রেস্টুরেন্টের রিভিউ দিয়ে টাকা ইনকাম করা, এবং প্রতিটি রিভিউ মিনিমাম দুই ডলার থেকে চার ডলার হয়ে থাকে, অর্থাৎ দুইশো টাকা থেকে চারশো টাকার মধ্যে। এই কাজটি বিশ্বাস না হলে আপনারা ফেসবুকে চলে যেতে পারেন এবং গিয়ে সার্চ দিতে পারেন গুগল ম্যাপস রিভিউ বাংলাদেশ, এবং এই গ্রুপের ইউজার এবং রিভিউগুলো দেখলে বুঝতে পারবেন যে সাধারণ ইউজাররা এখান থেকে কি পরিমাণ টাকা ইনকাম করছে। এখন কথা হচ্ছে কাজটি কিভাবে করবেন। বন্ধুরা, তার আগে বলি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন মেম্বার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের গুগল ম্যাপস অ্যাপে। তো গুগল ম্যাপসে আসার পর উপরেই দেখতে পাচ্ছেন যে এখানে রেস্টুরেন্ট লেখা রয়েছে। তো আপনারা রেস্টুরেন্টের উপর ক্লিক দিবেন। রেস্টুরেন্টের উপর ক্লিক দেওয়ার পরে কিন্তু আপনার সামনে বেশ কিছু রেস্টুরেন্টের রিভিউ কিন্তু শো করবে। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন যদি আপনি এখানে রিভিউ দেন তাহলে মিনিমাম দুশো থেকে কিন্তু চারশো টাকা দেওয়া হবে। তো এরকম বেশ কিছু রিভিউ আপনারা অপশন পেয়ে যাবেন অনেকগুলো রেস্টুরেন্টের। তো এখন কথা হচ্ছে কাজ করার জন্য যে কোনো একটি হোটেলকে আপনি সাজেস্ট করুন। তো আমি সাধারণত এটার উপরে ক্লিক দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে স্টার কাবাব রেস্টুরেন্ট। তো এইখানে ক্লিক দেওয়ার পর এখানে সমস্ত ডিটেলস কিন্তু শো করবে। এদের সমস্ত ডিটেলস আপনারা একটু দেখতে পারেন ঘেটে। এদের সমস্ত বিবরণী কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে এটাই হচ্ছে রিভিউ সিস্টেম, এটাই এদের হোটেলের রিভিউ। তো এখানে আপনি একটু নিচে যদি আসেন তাহলে দেখতে পারবেন যে এদের রিভিউ কে কেমন দিয়েছে এবং কে কেমন আর্ন করছে। এখানে এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু রিভিউ দেওয়া হয়েছে। এগুলো সাধারণ ইউজাররা কিন্তু রিভিউ দিয়ে কিন্তু ইনকাম করছে। আপনি যদি এখানে ফাইভ স্টার দেন এবং কিছু ফটো অ্যাড করেন এবং কিছু যদি এখানে লিখে দেন তাহলে সেটাই কিন্তু রিভিউ হয়ে যাবে। তো আপনাদের একটি রিভিউ সিস্টেম আমি দেখিয়ে দেই এবং সমস্ত রিভিউ সিস্টেমগুলো কিন্তু একই রকম। তো রিভিউ দেওয়ার জন্য প্রথমে এখানে দেখতে দেখতে পাচ্ছেন ফাইভ স্টার রয়েছে। তো আপনি ফাইভ স্টার উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে কিন্তু আপনার সামনে ডিটেলসগুলো শো করবে। এখানে আপনি সবগুলো ফাইভ স্টার দিবেন। দেওয়ার পরে এখানে কিছু ভালো কিছু কথা লিখে দিতে হবে ওই রেস্টুরেন্টের বিষয়ে, যাতে জনগণ এইগুলো দেখে দেখে এবং এগুলো এই রেস্টুরেন্টের প্রতি আগ্রহ হয়। এটাই হচ্ছে মূলত তাদের বিষয়, যাতে তাদের হোটেলটা সবসময় র্যাঙ্কিংয়ে শীর্ষে স্থান থাকে। তো এগুলো আপনারা সাধারণত ট্রান্সলেট ট্রান্সলেটের মাধ্যমে ভালো কিছু কথা কিছু লিখে দিবেন, যেখানে খাবারগুলো খুবই ভালো খাবার এবং উন্নত মানের খাবার এবং ব্যবহার ভালো, কাস্টমারদের সাথে ব্যবহার ভালো, ম্যানেজার ভালো, পরিবেশ ভালো ইত্যাদি এই ভালো কিছু লিখে দিবেন। এবং এখানে কিছু ফটো অ্যাড করে দিবেন। ফটোগুলো কালেক্ট করবেন কোথায় থেকে? ফটোগুলো কালেক্ট করবেন গুগল থেকে। কিছু খাবারের ছবি অ্যাড করে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে পোস্ট করে দিলেই কিন্তু হয়ে যাবে। তো মূলত বিষয়ের রিভিউ এটাই। তো আমি তো আর ফ্রি ফ্রিতে রিভিউ দিব না। রিভিউ দিয়ে টাকা ইনকাম করার যে মেইন সিস্টেম সেটাই এখন আপনাদের দেখাবো। তো এটা কিন্তু পার পারসন পার রিভিউ কিন্তু দুইশো থেকে চারশো টাকা দিবে। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন রিভিউ এবং এখানে অ্যাবাউট আছে, অ্যাবাউটের মধ্যে অ্যাবাউটের মধ্যে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন তাদের কন্ট্যাক্ট নম্বর দেওয়া রয়েছে। তো এই নম্বরটি কপি করবেন এবং হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং শুধু আপনি তাদেরকে প্রথমে মেসেজ দিবেন যে পার রিভিউ দুই ডলার, এবং তাদের সাথে আলোচনা করার পর আপনি কোন মেইল থেকে তাকে রিভিউটি দিবেন সেই মেইলটি তাদেরকে সেন্ড করবেন। এবং এবং ভিডিওর দ্বিতীয় পার্টে আমি দেখাবো কিভাবে এখানে অ্যাকাউন্ট করবেন এবং সেই জমাকৃত টাকাগুলো এখান থেকে উইথড্র দিবেন। তো যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।